নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো দেখতে পাচ্ছ ভীষণ রোদ উঠে গেছে, আর এখন রান্না বাড়া করতে হবে। আর এই যে আমি, আমাকে দেখতেই পাচ্ছ সেই রোগা পাতলা মেয়েটা। তো এখন আমি নিচে যাচ্ছি, আমার ছোট্টখাট্ট রান্নাঘরটা তোমাদের আজ আমি দেখাবো। তো এটা একটা গোডাউন ঘর, আর যেহেতু আমাদের মানে সেভাবে জায়গা নেই, তো এই গোডাউন ঘরটাতে আমাদের রান্নাবান্না হয়। আর দেখতে পাচ্ছ ছাদটা একেবারেই ছোট, মাথার উপরেই জাস্ট। আর এই যে আমার ছোট্ট রান্নাঘর, আর আর এই যে চেয়ার টেবিল আমাদের, এই চেয়ার টেবিলে আমরা খাওয়া দাওয়া করি। আর আমাদের একটা পুরনো ছোট্ট পাখা আছে রান্নাঘরে, এটা চালানো হয় কারণ যেহেতু প্রচণ্ড গরম, না হলে একদমই থাকা যায় না। আর এই যে আমি ভাত করেছি, ভাতটা আমি বসিয়েছিলাম, একটু বন্ধ করে রেখেছি। আর এদিকে আমি শাক ভাজা করব, তার জন্য আমি তাওয়াটা এই যে এই তাওয়াটাতেই শাকটা ভাজা করব। তো শাকটা আগে আমি সেদ্ধ করে রেখেছি। এই শাকটা তোমরা চেনো? এটা হচ্ছে সুজনি শাক, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। ব্যাঙ্গালোরে এই শাকটা একেবারেই পাওয়া যায় না। আর যেহেতু তোমরা সবাই জানো, এর আগে ভিডিওতে দেখেছো আমি ওখানে থাকি, তো ওখানে খেতে পাই না, তো এখানে আমার এটা খুব খেতে ইচ্ছা করছিলো, তো এই শাকটা এই জন্য আমার শাশুড়ি মা এনেছে। তো আমি এখন শাকটা করব। আর তবে যদিও আজকে আমার খাওয়ার জন্য নয়, আজকে আমাদের বাড়িতে মৌলবি খাবে তার জন্য।
যেহেতু আজ বাড়িতে মৌলবি খাবে তার জন্য কিছু মানে অন্য কিছু রান্না করতে হয়, তো তার জন্য চিকেন হচ্ছে, আর এখানে শাক ভাজা হচ্ছে, আলু কুঁদরি ভাজা হচ্ছে, আম আছে, তো সব কিছুই দেখাবো। আর আমার এটা প্রথম, মানে বিয়ের পর প্রথম আমি এটা করছি রান্নাটা নিজে হাতে, না হলে মাই রান্নাটা করে। আর যেহেতু আমি হিন্দু বাড়ির মেয়ে, আমার এইসব কিছু মানে জানা নেই, এইসব মৌলবি বা কিছু কীভাবে তাদের খেতে দিতে হয়, কী করতে হয় না করতে হয় কিছুই জানা নেই। তো আস্তে আস্তে শিখছি আমি। আর এটা এই যে এখন আমি রসুনটা থেতো করে নেবো, নিয়েই আমি শাকটা ভাজবো। আর আমার আওয়াজটা মনে হচ্ছে ভীষণ আস্তে আছে, কারণ আমাকে ভীষণ লজ্জা লাগে ভিডিও করতে, যেহেতু আমাকে এটা মানে ভালো লাগে ভিডিও করতে, বা আরও কিছু আদার্স কারণ আছে যেগুলো পরে বলবো যে কেন ভিডিও করতে চাইছি বা এগোতে চাইছি। তো এখানে ভাতটা আমি একটু বন্ধ করে রাখি, কারণ ওই চালটা প্রচণ্ড শক্ত আর অনেকটা টাইম লাগে, যেহেতু বন্ধ করে রাখলে গ্যাসটা অনেকটা বাঁচবে, তাই গ্যাসটা মাই বলেছে এটা বন্ধ করে রেখেছি। এখন রসুনটা আমি থেতো করবো, করে শাকটা ভেজে নেব। আর শাকটা আগে সিদ্ধ করে রেখে দিয়েছি, দেখালাম তোমাদের। তো এখন শাকটাকে ভেজে নিই, তারপরে আলু কুদরি ভাজা করবো, তারপর বাকি রান্নাগুলো করবো। তো এখন রসুনটাকে আমি ভালো করে থেতো করে নিই। তো রসুনটা আমি দেখতে পাচ্ছ থেতো করে নিয়েছি ভালো করে। এদিকে শাক ভাজলে নাকি সর্ষের তেলে শাকটা ভালো হয়, তাই এইখানে আমি সর্ষের তেলেতে শুকনো লঙ্কাকে ছোটো ছোটো কুচি দিয়েছি, আর রসুনটা দিয়ে দেবো আমি।
এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, এটা একটু সমস্যা। আর যেহেতু আমার আমি ভিডিও করি এটা কেউ জানে না, মানে আমি জানাইনি, কারণ কোনো দিন সাকসেস পেলে তারপর ইচ্ছা হচ্ছে জানানোর। কারণ সাকসেস যদি না পাই কোনো দিন তো সবাই হাসাহাসি করবে, খুব লেগেছিলো ইউটিউব করতে, ব্লগ করতে, তো এটা আমাকে খুব খারাপ লাগবে, তাই আমি জানাইনি এখনও। আর ভালোও লাগে, শখে ভিডিও করি। তো ব্লগ ভিডিও সেভাবে ছাড়ার সময় পাই না, কারণ বাড়িতে প্রচুর কাজ, এই রান্না করবো, গিয়ে কাচাকুচি করবো, তারপর খাওয়া দাওয়া, বাসন ধোয়া, তারপর আবার সন্ধ্যেবেলার খাবার, আবার রাত্রির খাবার। আর এই শাকটা সেদ্ধ করার সময় নুন চিনি একটু একটু করে দিয়ে রেখেছিলাম। তো রসুনটা এখন একটু লাল লাল হয়ে এসছে, এবার আমি শাকটা তুলে দিই। আমাদের হিন্দুদের বাড়িতে পেঁয়াজ দিয়েই বেশি আমি শাক ভাজতে দেখেছি মায়েদেরকে, কিন্তু এখানে দেখেছি রসুন দিয়ে আমার শাশুড়ি ভাজে, তো সেখানে আমি রসুন দিয়েই ভাজি। আর ব্যাঙ্গালোরে যেহেতু থাকি আমি, সেখানে এই শাকটা পাওয়া যায় না, আর এই শাকটা আমার ভীষণ পছন্দের। তো আরেকটা সুখবর, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। যেহেতু ওয়াচ টাইম আমার এখনও কমপ্লিট হয়নি, তাই আমি মানে এখনও সফল নই, তবে দেখলাম সাবস্ক্রাইবার ওয়ান কে হয়ে গেছে, তো সেটাতে ভীষণ খুশি। তো শাকটা প্রায় ভাজা হয়েই গেছে, আর খেতে এতটাই সুন্দর লাগে কি বলবো আমি। আর এখানে এই যে আলু কুঁদরিগুলোকে সরু সরু করে আমার শাশুড়ি কেটে দিয়েছে, তো এটা আলু কুঁদরিটা ভাজা হবে। আর মাংসটা আলু দিয়েই করব, তাহলে আমাকে আলু দিয়ে বেশি ভালো লাগে, তো এই মাংসটা আলু দিয়ে। আর এই যে চিকেন, এই চিকেনটা করব আমি আজকে ফার্স্ট টাইম করব, তাও মৌলবীর জন্য। শাক ভাজাটা দেখতে পাচ্ছ হয়ে গেছে, তো এখন আমি আলু কুঁদরিটা ভেজে নেব। তো এতে একটু নুন হলুদ মাখিয়ে নিই আগে। ভাতটা অনেকক্ষণ বন্ধ আছে, এবার ভাতটা ঠিক করতে হবে। তো দেখো, এবার হয়তো অনেকেই বলবে যে তুমি একটা হিন্দু বাড়ির মেয়ে হয়ে মুসলিমকে বিয়ে করেছো, মৌলবীর জন্য খাবার করছো, এটা কি ঠিক? এটা তোমার ধর্মেরই। তো আমি একটা কথাই বলতে চাই, আমি যাকে ভালোবেসে এসেছি তার ধর্ম অবশ্যই আমাকে গ্রহণ করা উচিত আর সেটা মানা উচিত। কোনোদিনই আমি আমার নিজের ধর্মকে কোনো ছোটো করিনি, করবও না, সেইটা সবসময় আমার আগে থাকবেই। কিন্তু আমি যাকে ভালোবেসে এসেছি তার সবটাকে ভালোবাসা আমার উচিত, আমার কাছে এটা মনে হয়। তো সেই কারণে অবশ্যই তার জিনিসটাও আমি পালন করব। আর যেহেতু সে আমার জিনিসটা পালন করতে আমাকে কোনোদিনও বাধা দেয়নি, তো অবশ্যই তার দিকটাও আমি করব। আমি যেমন ঈদ পালন করেছি, হ্যাঁ কিছু কিছু জিনিস যেগুলো আমার এখনও পর্যন্ত মনে আসেনি, তো সেইগুলো আমি করিনি, নামাজ পড়া বা বোরখা পরা বা খাওয়া আর কি, বুঝতে পারছো তো। তবে আমি মন থেকে সব ধর্মকে সম্মান করি, আর আমার কাছে মানুষ, মানুষের মানব ধর্মটাই সবথেকে শ্রেষ্ঠ বলে মনে হয়। তো কেউ প্লিজ বাজে কমেন্ট করো না। আর ভালোবাসার কাছে সব কিছুই হেরে যায়, জানো, ভালোবাসার কাছে আমিও হেরে গেছি। তাই আমি সব কিছু ত্যাগ করে দিয়ে ভালোবাসার মানুষটাকে পেতে চেয়েছি, তার জাত ধর্ম দেখিনি। তাই প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না। সবাই ভালো থেকো।